হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে একটি লাইক দিন। আজ আমরা দেখছি সিলেটের শাহজালাল মাজার। এটি সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উপলক্ষে স্রষ্টার কাছে ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। এই টিলার উত্তর প্রান্তে প্রাচীর বেষ্টিত স্থানে শাহজালালের সমাধি অবস্থিত। চার কোণে চারটি উঁচু স্তম্ভ দ্বারা তা নির্মিত। Thank you বন্ধুগণ।